আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনা সহ দুশো ছিয়াশি জনের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। বাংলাদেশে ক্ষমতায় আসবে জামাত, বললেন ভারতীয় কংগ্রেস নেতা। নতুন সিদ্ধান্ত, বয়স যত হলে মিলবে জাতীয় পরিচয়পত্র। নেপালের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে জেনজিদের পছন্দ কে এই সুশীলা কার্কি? মেয়েকে উত্তরাধিকারী হিসেবে তৈরি করছেন কিম। এবার বিস্তারিত। জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগ দায়ের করা মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুশো ছিয়াশি জনের দেশ থেকে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে মামলায় বাদী সিআইডির সহকারী পুলিশ সুপার মোহাম্মদ এনামুল হক মামলার আসামি শেখ হাসিনা সহ দুশো ছিয়াশি জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আবেদন করেন। শুনানি শেষে আদালত বাদীর আবেদন গ্রহণ করে শেখ হাসিনা সহ দুশো ছিয়াশি জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দেন। অপরদিকে শেখ হাসিনা সহ দুশো ছিয়াশি জনের বিরুদ্ধে গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল। আসামিদের বিরুদ্ধে পুলিশ গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিল না করায় আগামী নয় অক্টোবর গ্রেফতার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য নতুন দিন ধার্য করেছে আদালত। শেখ হাসিনা ছাড়াও মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম, জয় বাংলা ব্রিগেডের সদস্য কবিরুল ইসলাম, অ্যাডভোকেট কামরুল ইসলাম, এলাহি নওয়াজ মাসুম, জাকির হোসেন জিকু, প্রফেসর তাহিরুজ্জামান, পঙ্কজ নাগ, লায়লা বানু, ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাদ্দাম হোসেন, ঋতু আক্তার, নুরুন্নবী নিবিড়, সাবিনা বেগম ও শরীফুল ইসলাম রমজান। মামলার অভিযোগ সূত্র থেকে জানা যায়, গত বছরের উনিশ ডিসেম্বর অনলাইন প্ল্যাটফর্মের মিটিংয়ে জয় বাংলা ব্রিগেড গঠন করে একটি গৃহযুদ্ধের মাধ্যমে পলাতক শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রীর ক্ষমতা বুঝিয়ে দেয়া এবং তা নিশ্চিতকরণের জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করে যাবেন বলে অনেকেই প্রত্যয় ব্যক্ত করেন। মোট পাঁচশো সাতান্ন জন অংশগ্রহণকারী দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে উক্ত জুম মিটিংয়ে অংশগ্রহণ করে এবং শেখ হাসিনার সমস্ত নির্দেশ পালন করার ব্যাপারে একাগ্রচিত্তে মত প্রকাশ করেন। ডক্টর রাব্বি আলমের হোস্টিংয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং হোস্ট, কো হোস্ট ও অংশগ্রহণকারী নেতাকর্মীদের কথোপকথনে ভয়েস রেকর্ড পর্যালোচনা জয় বাংলা ব্রিগেড নামক প্ল্যাটফর্মে দেশ বিদেশ থেকে অংশগ্রহণকারীগণ বৈধ সরকারকে শান্তিপূর্ণভাবে দেশ পরিচালনা করতে দিবে না মর্মে আলোচনা হয়। সেই সাথে অনলাইন প্ল্যাটফর্ম মিটিংয়ে বর্তমান সরকারকে উৎখাত করার জন্য গৃহযুদ্ধের ঘোষণা দিয়ে ষড়যন্ত্রমূলকভাবে রাষ্ট্রদ্রোহিতার অপরাধের সুস্পষ্ট উপাদান রয়েছে মর্মে প্রতীয়মান হওয়ায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের পরিপ্রেক্ষিতে দুই হাজার পঁচিশ সালের সাতাশ মার্চ শেখ হাসিনা সহ তিয়াত্তর জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে আদালতে মামলাটি দায়ের করেন সিআইডি সহকারী পুলিশ সুপার মোহাম্মদ এনামুল হক। এরপর সিআরপিসির একশো ছিয়ানব্বই ধারায় ক্ষমতাপ্রাপ্ত হয়ে সিআইডির এই কর্মকর্তাকে তদন্তের নির্দেশ দেওয়া হয়। মামলাটি তদন্ত শেষে গত চোদ্দ আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে শেখ হাসিনা সহ দুশো ছিয়াশি জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন তদন্ত কর্মকর্তা সিআইডির সহকারী police super investigation and operations Mohammad Enamul Haque. আদালত চার্জশিট গ্রহণ করে সকল আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য করেন এগারো সেপ্টেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের প্যানেলের জয় নিয়ে কথা বলেছেন ভারতের বিরোধী দল কংগ্রেসের নেতা শশী থারুর। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর থারুর এক্সে একটি পোস্ট করেন। এতে শিবিরের জয়কে আসন্ন দিনগুলোর জন্য একটি উদ্বেগজনক ইঙ্গিত হিসেবে অভিহিত করেন তিনি। এছাড়া তিনি প্রশ্ন করেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে কি জামাত ইসলামী সরকার গঠন করবে কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের জয়ের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে কিনা। এক্সে শশী থারুর লিখেছেন, ভারতের বেশিরভাগ মানুষের কাছে এটি হয়তো খুব সামান্য একটি ঘটনা হিসেবে মনে হতে পারে, কিন্তু এটি আসন্ন দিনগুলোর জন্য একটি উদ্বেগজনক ইঙ্গিত। থারুর উল্লেখ করেন, বাংলাদেশে প্রধান দুই রাজনৈতিক দল বর্তমানে নিষিদ্ধ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, উভয়ের প্রতি জনগণের মধ্যে অসন্তোষ বেড়েই চলছে। আর যারা এই দুটি দলের উপর বিরক্ত তারা জামাতের দিকে ঝুঁকছেন। থারুর লিখেছেন, যারা এই দুই দলের উপর বিরক্ত তারা ক্রমবর্ধমানভাবে জামাত ইসলামের দিকে ঝুঁকছে। এর কারণ এই নয় যে ভোটাররা ধর্মান্ধ বা কট্টরপন্থী ইসলাম বিদ্বেষী, বরং জামাত ইসলামী এমন কোনো দুর্নীতি বা অব্যবস্থাপনার সাথে যুক্ত নয় যা অন্য দুটি মূলধারার দলের ক্ষেত্রে দেখা যায়। তিনি প্রশ্নের সুরে বলেছেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে এর কি প্রভাব পড়বে? নয়াদিল্লিকে কি তাহলে প্রতিবেশী দেশে জামাতের সংখ্যাগরিষ্ঠতার মোকাবেলা করতে হবে? এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐক্যবদ্ধ ছাত্র জোটের ব্যানারে ইসলামের ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা সহসভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএস এবং সহকারী সাধারণ সম্পাদক এজিএস সহ মোট পনেরোটি গুরুত্বপূর্ণ পদের মধ্যে নয়টিতে জয়ী হয়েছেন। সহসভাপতি ভিপি পদে শিবির নেতা আবু সাদিক কায়েম চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে জয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল নেতা আবিদুল ইসলাম খান পেয়েছেন মাত্র পাঁচ হাজার সাতশো আট ভোট। এছাড়া স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন তিন হাজার আটশো তিরাশি, আরেক স্বতন্ত্র প্রার্থী ছাত্র ঐক্যের প্যানেলের উমামা ফাতেমা পেয়েছেন তিন হাজার তিনশো উননব্বই ভোট। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আব্দুল কাদের এক হাজার একশো তিন ভোট এবং প্রতিরোধ পরিষদের তাসনিম আফরোজ এমি মাত্র আটষট্টি ভোট পেয়েছেন। ষোলো বছর বয়স হলে জাতীয় পরিচয়পত্র এনআইডি দিতে নাগরিকদের নিবন্ধন তথ্য নেবে নির্বাচন কমিশন ইসি, এমনটি জানিয়েছে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। মঙ্গলবার নয় সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আয়োজিত এক ব্রিফিংয়ে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। ইসি সচিব বলেন, যাদের বয়স ষোলো বছর হয়েছে তারা নিবন্ধন করতে পারবেন। এতে আমরা আগাম কিছু তথ্য সংরক্ষণ করতে পারবো, আর এনআইডি পাবেন তারা। এছাড়া ভোটারের বয়স আঠারো বছর হলে তারা স্বয়ংক্রিয়ভাবে ভোটার তালিকা অন্তর্ভুক্ত হবেন বলেও জানান আক্তার আহমেদ। এই বয়সীদের জন্য এনআইডির প্রয়োজনীয়তা তুলে ধরে ইসি সচিব বলেন, অনেক কাজেই তাদের এনআইডি প্রয়োজন হয়, যেমন যেসব শিক্ষার্থী বিদেশে পড়তে যান, ব্যাংক হিসাব খুলতে চান বা চিকিৎসার জন্য বিদেশে যেতে হয়, এসব ছোটখাটো নানা কাজে এনআইডির প্রয়োজন পড়ে। তিনি আরও বলেন, এনআইডি না থাকায় শিক্ষার্থীরা নানা অসুবিধায় পড়ছে। তাই ষোলো বছর ও তদূর্ধ্ব বয়সীরা এনআইডি পাবেন। এজন্য তারা নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করতে পারেন। এখন থেকে যার বয়স ষোলো বছর হয়েছে তিনি নিবন্ধন করতে পারবেন। এজন্য কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা হয়নি। আর ভোটের বয়স আঠারো বছর পূর্ণ হলে তারা স্বয়ংক্রিয়ভাবে ভোটার তালিকাভুক্ত হবেন। বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও দুই মাস বাড়িয়েছে সরকার। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর এক প্রজ্ঞাপনে এ তথ্য জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কর্মকর্তাদের সারা দেশে বারো সেপ্টেম্বর থেকে ষাট দিনের জন্য বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। এতে আরও বলা হয়, কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে কর্মরত সেনা কর্মকর্তারাও ওই সময়ের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। ফৌজদারি কার্যবিধির আঠারোশো আটানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচানব্বই, দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো ত্রিশ, একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী সেনা কর্মকর্তারা ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগ করবেন। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গত বছরের সতেরো সেপ্টেম্বর সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের ষাট দিনের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেয় সরকার। ত্রিশ সেপ্টেম্বর থেকে নৌবাহিনী ও বিমান বাহিনীর কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়। এরপর থেকে ধাপে ধাপে ষাট দিন করে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়িয়ে যাচ্ছে সরকার। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। নেপালের রক্তক্ষয়ী গণবিক্ষোভের পর স্থিতিশীলতা ফেরাতে জেনজি তথা তরুণদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে সেনাবাহিনী। বিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী পদত্যাগের পর নেপালে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে কে দেবেন তা নিয়ে চলছে আলোচনা। এই সরকারের প্রধান হিসেবে জেনজিরা সমর্থন দিচ্ছেন দেশটির প্রথম নারী প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে। নেপালে দুই দিনের বিক্ষোভের মুখে গত মঙ্গলবার পদত্যাগ করেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সেদিন রাত থেকে দেশের পরিস্থিতির নিয়ন্ত্রণ নেয় সেনাবাহিনী। বিভিন্ন শহরে মোতায়েন করা হয় সেনা সদস্যদের। এরই মধ্যে বুধবার তরুণদের সঙ্গে প্রথম দফায় বৈঠক করেন সেনা কর্মকর্তারা। বৃহস্পতিবারও তাদের আলোচনার বসার কথা ছিল। নেপালের সেনাবাহিনীর মুখপাত্র রাজারাম বাসনেট বৃহস্পতিবার রয়টার্সকে বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কে হচ্ছেন তা নিয়ে প্রাথমিক আলোচনা চলছে। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টাও চালানো হচ্ছে। আর জেনজি প্রতিনিধি ওজাস্বী রাজথাপা সাংবাদিকদের বলেন, সরকারের প্রধান হিসেবে সুশীলা কার্কির নাম বিক্ষোভকারীদের পক্ষ থেকে প্রেসিডেন্ট ও সেনাবাহিনীকে জানানো হয়েছে। ওজাস্বী রাজ থাপার ভাষ্য মতে, বিক্ষোভকারীরা চান নেপালের পার্লামেন্ট যেন ভেঙে দেওয়া হয়, তবে দেশের সংবিধান বাতিল করার পক্ষে নন তারা। আপাতত সংশোধনী যথেষ্ট বলে মনে করছেন। আর বিক্ষোভকারীরা ক্ষমতায় থাকতে চান না বলে এএফপিকে জানিয়েছেন তাদের আরেক প্রতিনিধি সুদান গুরু। তিনি বলেন, আমরা সরকারের কোনো অবস্থান চাই না, আমরা প্রকৃত সংস্কার চাই। কে এই সুশীলা? জেনজিদের পছন্দের প্রার্থী সুশীলা কার্কির বয়স তিয়াত্তর বছর। দুই হাজার ষোলো সালে নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছিলেন তিনি। বর্তমানে অবসরে। জেনজি ও সেনাবাহিনীর মধ্যে আলোচনার বিষয়ে জানাশোনা আছে এমন একজন রয়টার্সকে বলেন, অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিতে সুশীলা রাজি আছেন। এখন তাকে নিয়োগের উপায় খোঁজা হচ্ছে। নেপালের স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সরকার প্রধান হওয়ায় প্রস্তাবে রাজি হওয়ার পর প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল ও সেনাপ্রধান অশোক রাজ সিগদেলের সঙ্গে সাক্ষাৎ করেছেন সুশীলা। এ বিষয়ে জানতে তার সঙ্গে টেলিফোনে যোগাযোগের চেষ্টা করেছিল রয়টার্স, তবে সাড়া মেলেনি। সেনাবাহিনীর একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে মন্তব্য করেননি তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান নিয়ে আলোচনার মধ্যে বৃহস্পতিবার একটি বিবৃতি দিয়েছে প্রেসিডেন্ট। তাতে তিনি বলেছেন, বর্তমানে কঠিন পরিস্থিতির সমাধান করতে সব ধরনের চেষ্টা করছেন তিনি। গণতন্ত্রের সুরক্ষার জন্য এবং শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে এ চেষ্টা করা হচ্ছে। দ্রুতই সমস্যার সমাধান হবে, এ বিষয়ে সবাইকে আশ্বস্ত থাকতে বলেন প্রেসিডেন্ট। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন তার কন্যা কিম জু আয়ের অবস্থানকে উত্তরাধিকারী হিসেবে সুদৃঢ় করছেন বলে দক্ষিণ কোরিয়ার আইন প্রণেতারা জানিয়েছেন। কিম জু আয়ে সম্প্রতি চীনে কিম জং উনের সঙ্গে রাষ্ট্র সফরে যান, যা তার বাড়তে থাকা প্রভাব এবং উত্তর কোরিয়ার নেতৃত্বে গুরুত্বপূর্ণ অবস্থানের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। দক্ষিণ কোরিয়ার ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিস জানিয়েছে, চীনের সফরের সময় কিম জু আয়ের উপস্থিতি কূটনৈতিক পরিবেশে তার গুরুত্বকে প্রমাণ করছে। আইন প্রণেতারা জানিয়েছেন, এনআইএস এখন তাকে কিম জং উনের সবচেয়ে সম্ভাব্য উত্তরাধিকারী হিসেবে মনে করছে। বিশেষজ্ঞরা বলছেন, একটি বড় বিদেশি সফরে কিম জু আইকে পাশে রাখার মাধ্যমে কিম জং উন একটি স্পষ্ট বার্তা দিয়েছেন। অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক মহলে তার ভবিষ্যতের নেতৃত্ব গুরুত্বপূর্ণ হবে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।